আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি স্কুলের নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বিশেষ ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখন অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র ভিডিও পাওনি, তো আমি তোমাদের সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে আসবে। তো বিশেষ করে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র, একটা স্কুলের একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা চাইলে এই নমুনা প্রশ্নপত্রটি প্র্যাকটিস করে যেতে পারো সাজেশন আকারে। তো প্রথমে তোমাদের যে বর্ণবিভাজন প্রশ্ন এখানে দেওয়া আছে, তো এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। তো এখানে তোমাদের বর্ণবিভাজন প্রশ্ন মোট 30টি থাকবে। এই যে দেখতে পাচ্ছ, এই 30টি তোমরা অনুশীলন করে যাবে। তো তারপর তোমাদের এই যে লিখিত অংশ, লিখিত অংশে তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তো এখানে তোমরা এই যে পাটিগণিত অংশে দুইটি সৃজনশীল দেওয়া আছে, পাটিগণিত, তারপর হচ্ছে এই যে বীজগণিত অংশে 3 এবং 4 এই সৃজনশীলটি তোমরা প্র্যাকটিস করে যেতে পারো। তারপর যে জ্যামিতি অংশে আর দুইটা, তারপর 6 নাম্বার এই যে ঘ বিভাগ পরিসংখ্যান, এই যে দুইটা প্রশ্ন দেওয়া আছে, চাইলে তোমরা এগুলো সমাধান করে যেতে পারো। তারপরে যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমরা এই যে এগুলো প্র্যাকটিস করে যাবে, ইনশাল্লাহ তোমাদের কাজে আসবে। তো এই যে এখানে 15টি দেওয়া থাকবে, এই 15টি থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণী গণিত বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। সো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।